আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। Amar din Islam-এর ভাই বোনেরা, আশা করি আল্লাহ পাক তোমাদের ভালোই রেখেছে, আল্লাহ পাক আমাকে ভালো রেখেছে। আল্লাহ পাক আমাদের সবাইকে দিন দুনিয়ায় ভালো রাখুক, আমাদের সবাই জান মাল ইমান ইজ্জত আবরুকে রক্ষা করুক, আমিন। আজকে তোমাদের শোনাবো হযরত ঈসা আলাইহিস সালামকে চতুর্থ আসমানে তুলে নেবার বয়ান। আশা করি তোমরা শুনবে ইনশাল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত ঈসা আলাইহিস সালামের প্রতি অবতীর্ণ আসমানি গ্রন্থের নাম ইনজিল এবং হযরত মুসা আলাইহিস সালামের প্রতি অবতীর্ণ গ্রন্থের নাম তৌরাত। তৌরাত গ্রন্থে আল্লাহর আদেশ অনুসারে সাপ্তাহিক দিনগুলির মধ্যে শনিবার দিনটিকে অত্যন্ত মোবারক দিনরূপে গণ্য করা হতো এবং ওই দিন দুনিয়ার যে কোনো কাজকর্ম হারাম করে তা শুধু আল্লাহর ইবাদতের জন্য নির্ধারণ করা হয়েছিল। কিন্তু হযরত ঈসা আলাইহিস সালামের জমানায় আল্লাহ তাআলা ওই আদেশ রহিত করে হযরত ঈসা আলাইহিস সালামের প্রতি অবতীর্ণ ইনজিল কিতাবে রবিবার দিনটিকে সাপ্তাহিক সেরা দিন হিসাবে নির্ধারিত করা হলো এবং এ দিনটিকে পার্থিব কাজকর্মের বদলে শুধু আল্লাহর ইবাদত এবং ধর্মীয় কাজকর্ম করার জন্য আদেশ দেওয়া হলো। হযরত ঈসা আলাইহিস সালাম যখন বনি ইসরাইলদের মধ্যে এ আদেশ বাণী প্রচার শুরু করলেন, তখন বনি ইসরাইলগণ প্রথমত নিজেদের মধ্যে এ নিয়ে আলোচনা শুরু করলো যে বনি ইসরাইল কওমে কত অসংখ্য নবী আবির্ভূত হলেন, কিন্তু তাঁরা সকলেই হযরত মুসা আলাইহিস সালামের গ্রন্থ তৌরাতের বিধান অনুযায়ী ধর্মীয় বিধিবিধান প্রচার করেছেন। অথচ হযরত ঈসা আলাইহিস সালাম দেখা যাচ্ছে হযরত মুসা আলাইহিস সালামের বিপরীত রীতিনীতি চালু করতে চাইছেন। এভাবে তিনি আমাদের মুসাই ধর্মকে বিলুপ্ত করে ঈসাই ধর্ম প্রতিষ্ঠা করবেন, এ তার একান্ত ইচ্ছা। আমরা তাকে এই ইচ্ছা কিছুতেই সফল করতে দিব না। এ ধরনের মনোভাব গ্রহণের ফলে বনি ইসরাইলগণ হযরত ঈসা আলাইহিস সালামের ঘোর শত্রু হয়ে পড়ল। তারা হযরত ঈসা আলাইহিস সালামের ধর্ম তো মানলই না, বরং তাকে প্রাণে হত্যা করার জন্য ষড়যন্ত্রে মেতে উঠল। উপরন্তু হযরত ঈসা আলাইহিস সালাম প্রচার করলেন যে আমার পরে অতি শীঘ্রই আর একজন মহাপয়গম্বর আল্লাহর তরফ হতে আবির্ভূত হবেন, যার নাম হচ্ছে আহমদ। অবশ্য পৃথিবীতে তিনি মুহাম্মদ নামে পরিচিত হবেন। তার উপরে যে গ্রন্থ নাজিল হবে তা অভিহিত হবে কোরআন ও ফোরকান নামে। তার উম্মতগণের মধ্যে অসংখ্য লোক ওই ধর্মগ্রন্থ মুখস্থ করে রাখবে, অথচ তৌরাত ও ইনজিল গ্রন্থ মুখস্থকারী একটি লোকও পাওয়া যাবে না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রচারিত দিনই পৃথিবীতে রোজ কিয়ামত পর্যন্ত জারি থাকবে।
হযরত ঈসা আলাইহিস সালামের এ প্রচারণা বনি ইসরায়েলগণ তথা ইহুদি সম্প্রদায়ের লোকেরা শুনে তাদের ক্ষোভ ও ক্রোধের মাত্রা আরও বৃদ্ধি পেল। তারা মনে করল যে হযরত ঈসা আলাইহিস সালাম বিশেষভাবে হযরত মুসার প্রচারিত দিনকে বিলোপ করার উদ্দেশ্যেই এ প্রচারণা চালাচ্ছে। সুতরাং তারা অবিলম্বেই হযরত ঈসা আলাইহিস সালামকে হত্যা করতে দৃঢ় সংকল্প হলো। তদানীন্তন বাদশাহ তাদের সাথে একমত হলো। তখন ঈসা আলাইহিস সালামের অনুসারীগণ তার নিরাপত্তার জন্য সর্বদা তাঁর সাথে থাকতেন। তাঁরা তাকে কোথাও কোথাও একাকী আবদ্ধ যেতে দিতেন না। পক্ষান্তরে আল্লাহ তাআলা সকলের চোখের আড়াল থেকে হযরত ঈসা আলাইহিস সালাম সম্পর্কে এক বিশেষ ফায়সালা করলেন। হযরত ঈসা আলাইহিস সালামের একান্ত বিরোধী কিংবা তার একান্ত জনদের কাছেও প্রকাশ পেল না। আল্লাহ পাকের সে ফায়সালার সময় একেবারে আসন্ন হয়ে আসলো। একদিন হযরত ঈসা আলাইহিস সালাম তাঁর সহচর ও অনুসারীগণ সহ আইনে সালুক নামক এক ঘরে অবস্থান করছিলেন। দুশ্মন ইহুদিগণ মিলিতভাবে ওই ঘর পরিবেষ্টন করে ফেলল। তাদের উদ্দেশ্য ছিল তাকে হত্যা করা। মহাপ্রভু আল্লাহ তাআলা তার প্রিয় নবীকে দুশ্মনের হাত হতে হেফাজত করার লক্ষ্যে ফেরেশতা জিব্রাইলকে পাঠিয়ে দিলেন। জিব্রাইল ঘরের ছাদ বিদীর্ণ করে হযরত ঈসা আলাইহিস সালামকে চতুর্থ আসমানে উঠিয়ে নিয়ে গেলেন। এদিকে ইহুদিদের সর্দার তাকে হত্যা করার জন্য উক্ত ঘরের ভিতরে প্রবেশ করল, কিন্তু ঘরের সর্বত্র তন্ন তন্ন করে তালাশ করেও কোথাও তাকে দেখতে পেলেন না। অবশেষে সে নিরাশ হয়ে পড়ল। অবশ্য সে তখনও ঘর হতে বাইরে না এসে আরও ভালোভাবে তালাশ করে দেখতে লাগলো। সর্দারের এত বেশি দেরি দেখে বনি ইসরায়েলগণ অধৈর্য হয়ে সকলে ঘরের মধ্যে প্রবেশ করল। ওদিকে আল্লাহ তাআলা ঠিক এর পূর্ব মুহূর্তে ইহুদি সর্দারের আকৃতি পরিবর্তন করে তাকে ঠিক হযরত ঈসা আলাইহিস সালামের আকৃতি বিশিষ্ট করে রাখলেন। ইহুদিগণ তাকেই হযরত ঈসা আলাইহিস সাল্লাম মনে করে পাকড়াও করল এবং নানাভাবে নির্যাতন ও প্রহার আরম্ভ করল। ইহুদি নেতা কিন্তু কসম করে বলতে লাগলো, ওহে, আমি ঈসা নই, আমি তোমাদের নেতা, তোমরা আমার সঙ্গে দুর্ব্যবহার করো না। কিন্তু কে তার কথা শোনে? সকলেই তাকে কিল চড় লাথি ঘুষি মারতে লাগলো আর বলতে লাগলো, মিথ্যাবাদী, তুমি যদি আমাদের নেতা হয়ে থাকো তবে ঈসা যাবে কোথায়? তাকে বের করে দাও, তোমার প্রতারণায় আমরা ভুলব না।
বাহানা ছলনা করে আজ তুমি আমাদের হাত হতে রক্ষা পাবে না, আজ তোমাকে আমরা হত্যা করেই ছাড়ব। কিছুক্ষণ এভাবে লোকটির উপর অকথ্য নির্যাতন চলল। এরপর তাকে শুলে চড়িয়ে হত্যা করা হলো। ইহুদিরা মনে করল যে হযরত ঈসা আলাইহিস সালামকেই তারা শুলবিদ্ধ করে হত্যা করল। মূলত আল্লাহ তাআলা যে তার প্রিয় নবীকে ফেরেশতা জিব্রাইলের মাধ্যমে সশরীরে চতুর্থ আসমানে তুলে নিয়ে নিরাপদ রেখে দিলেন। অবশ্য যে লোকটিকে হযরত ঈসা আলাইহিস সালাম মনে করে শুলে চড়িয়ে মারা হলো, সেও হযরত ঈসা আলাইহিস সালামের যে কি হলো তা জেনে যেতে পারেনি, কিন্তু তার মাধ্যমে যে বনি ইসরাইলগণ এ কথাটি জেনে নিবে তাও আর সম্ভব হলো না, যেহেতু সে নিজেই হযরত ঈসা আলাইহিস সালামের বদলে মৃত্যুর শিকার হলো। তারপর আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মাধ্যমে হযরত ঈসা আলাইহিস সালামকে জীবিত অবস্থায় দুনিয়া হতে তুলে নেওয়ার ঘটনা দুনিয়াবাসীকে জানিয়ে দিলেন। খ্রিস্টানগণ হযরত ঈসা আলাইহিস সালামের পরিণতি সম্পর্কে কতিপয় মত পোষণ করে থাকে। যেমন কেউ কেউ বলে যে হযরত ঈসা আলাইহিস সালামের পবিত্র রুহকে আল্লাহ ফেরেশতার মাধ্যমে নিজের সান্নিধ্যে তুলে নিয়েছেন। দুশ্মনগণ শুধুমাত্র তার দেহকে শুলে চড়িয়েছিল, মূলত তিনি এখনও আসমানে জীবিত অবস্থায় অবস্থান করছেন। অন্যান্যগণ বলে থাকেন হযরত ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে মৃত্যুবরণের মাত্র দুদিন পরেই পুনর্জীবন লাভ করে আসমানে চলে গেছেন এবং এখনও তিনি সেখানে জীবিত আছেন। আবার তিনি এ পৃথিবীতে আসবেন। আর ইহুদিদের হযরত ঈসা আলাইহিস সালামের মৃত্যু সম্পর্কে কোনো সন্দেহ নেই। তারা তাঁর মৃত্যু সম্পর্কে একেবারে নিশ্চিত ও নিঃসন্দেহ, কেননা বাহ্যিক দৃষ্টিতে তারা যে লোককে শুলে চড়িয়ে হত্যা করেছিল সে তো হযরত ঈসা আলাইহিস সালামের আকৃতি বিশিষ্ট ছিল। সুতরাং তাদের কাছে হযরত ঈসা আলাইহিস সালামের মৃত্যু সম্পর্কে কোনো সন্দেহ থাকার কথা নয়, যেহেতু তারা পবিত্র কোরআনের প্রতি বিশ্বাস করে না। কোরআনের প্রতি আস্থাশীল হলে কিছুতেই হযরত ঈসা আলাইহিস সালামের শুলবিদ্ধ হয়ে মৃত্যুবরণের কথা মুখে আনত না। হযরত ঈসা আলাইহিস সালামের দ্বিতীয় পর্যায়ে জীবন সম্পর্কে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন হাদিস মারফত অবগত হওয়া যায় যে দুনিয়ার শেষ জমানায় যখন পাপিষ্ঠ দাজ্জালের আবির্ভাব হবে, আর কিছু পরেই হযরত ইমাম মাহাদিরও অভ্যুদয় ঘটবে। তিনি বাইতুল মুকাদ্দাসে অবস্থান করে জোরে সোরে ইসলাম প্রচার করবেন। পক্ষান্তরে কাফের দাজ্জাল কতকগুলো আশ্চর্য কোনো ক্ষমতা অদ্ভুত শক্তির দ্বারা সাধারণ লোকদের বিভ্রান্ত করে তাদের ঈমান নষ্ট করতে থাকবে। তার প্রতারণার জাল হতে আত্মরক্ষা করা তখন অনেকের পক্ষে কঠিন হয়ে পড়বে। মুসলমানদের সবচেয়ে এ সংকটের কথা হযরত ইমাম মাহাদির গোচরে আসলে তিনি দাজ্জালের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করবেন। ওদিকে দাজ্জালও তার পূর্ণ শক্তি নিয়ে প্রস্তুতি গ্রহণ করতে থাকবে। ঠিক এ মুহূর্তে আল্লাহ পাকের মর্জি অনুযায়ী হযরত ঈসা আলাইহিস সালাম চতুর্থ আসমান হতে পৃথিবীতে নেমে আসবেন এবং হযরত ইমাম মাহাদির সাথে মিলিত হবেন। এরপর তারা উভয় মিলিত শক্তি নিয়ে দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধাভিযানে অবতীর্ণ হবেন, যুদ্ধ পরিচালনার ভার গ্রহণ করবেন এবং হযরত ঈসা আলাইহিস সালাম এর হাতেই পাপিষ্ঠ দাজ্জালের খেলা শেষ হয়ে যাবে। হযরত ঈসা দুনিয়াবি জীবনের প্রথম পর্যায়ে বিবাহ করেননি, বরং অবিবাহিত অবস্থায় তাকে আল্লাহ তাআলা দুনিয়া হতে উঠিয়ে নিয়েছেন। কিন্তু জীবনের পরবর্তী পর্যায়ে তিনি যখন আবার হযরত ইমাম মাহদির সমসাময়িক কালে পৃথিবীতে আগমন করবেন, তখন তিনি রীতিমতো বিবাহ শাদী করে স্বাচ্ছন্দ্যে পারিবারিক জীবনযাপন করবেন। ওই সময় তিনি 40 বছর পৃথিবীতে থেকে স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করবেন। ওই সময় হযরত ঈসা আলাইহিস সালাম যতদিন পৃথিবীতে অবস্থান করবেন, নিজে দ্বীনে মুহাম্মাদির অনুবর্তী হিসাবে মানুষের মধ্যে ওই দিনই প্রচার করে দুনিয়ার এক প্রান্ত হতে অন্য প্রান্ত পর্যন্ত ইসলাম ধর্মকে পৌঁছে দেবেন এবং বিশাল ইসলামী সাম্রাজ্য প্রতিষ্ঠিত করবেন। ওই সময় এ সকল কাজ তিনি হযরত ইমাম মাহদির নেতৃত্বে ও সহযোগিতায় সাধন করবেন। আজকে এখানে রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।